দর্শক আসসালামু আলাইকুম।
বান্ধে বান্ধে
আপনাদের বরাবরের মতো দর্শক স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানাধীন রঞ্জয়পুর গ্রাম থেকে।
মানে ঘাস নেই আমার গায়ে দেখো, ঘাস আছে না।
আর আমাদের সামনে দেখছেন বেশ কিছু চমৎকার বকনা এবং ষাঁড় বাচ্চা। আর আজকে রোজ বুধবার, আর সবগুলি কালেকশন করছেন আমাদের শামীম ভাই।
এইটাও দেখো,
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা হাটঘাটের?
এই তো ভাই চলতেছে প্যাকেজ ভাই। আজকে প্যাকেজ তো কোয়ালিটি, হ্যাঁ বিশাল দামি দামি বাচ্চা ভাই।
প্যাকেজ আকারে নিয়ে আসলেন, হাটঘাটের কি অবস্থা এখন বর্তমান বলেন তো?
হাট ঘাট ভাই আগে চেয়ে একটু বাজার আনা স্যার ভাই।
আগের থেকে একটু বাজার ঊর্ধ্বমুখী।
হ্যাঁ ভাই,
বেচা কিনা তো কালকে কয়টা করলেন? মোটামুটি
বিকে কিনা কাল হয়েছে ভাই, অনেক কটা হয়েছে, পাইডি আইছিল।
অনেক কটা হয়েছে। আর নতুন কালেকশন কয়টা নিয়ে আসলেন আজকে?
হ্যাঁ ভাই, নতুন কালেকশন করে নিয়ে।
দর্শক অসম্ভব সুন্দর সুন্দর বাচ্চা আজকে কালেকশন আছে। এই যে বকনা বাচ্চা এটি ছিল, আমরা একটা দেখবো ভাই, একটু ভালো করে দেখাবো দর্শক।
হ্যাঁ, এটা বকনা বাচ্চা ভাই,
হ্যাঁ, এটা আর মানে বয়স কতদিন হবে একটু বলেন তো?
হাটের ভিতর সেরা কোয়ালিটির বাচ্চা ভাই। 4 মাস হবে ভাই, 4 থেকে 4.5 মাস।
4 থেকে 4.5 মাস বয়সের বাচ্চা, শাহিওয়ালের মতো, এই তো না?
হুম হুম, একবার 100-এর বাচ্চা ভাই, কোনো ডুপ্লিকেট নেই, সব ক্লিয়ার ভাই।
একবারে 100 বাচ্চা। খাবার দাবার ক্লিয়ার আছে। মায়ের তো দুধ খায় নাকি এখনো?
এখন মাও নেই, দুটো নেই ভাই।
মা নাই, দুধও নাই। আপনাদের কালেকশন কোন দিন এটা?
ভাই গত হাটে করছি ভাই, কালকে।
কালকের হাট থেকে কালেকশন করা না? এটা প্যাকেজের 1 নাম্বার। আমরা তো ছোট বড় সব মিলিয়ে দেখতেছি ভাই প্যাকেজে, তাই না?
হ্যাঁ, ছোট বড় সব মিলে ভাই।
এর সঙ্গে ষাঁড়ও আছে। ষাঁড় কয়টা?
হ্যাঁ, সাড়ে একটা ভাই।
একটা? দর্শক একটা ষাঁড় আছে। এগুলা কি প্যাকেজের কি গলান দাম দিবেন না একটার একটা করে দাম দিবেন?
ভাই ছোট বড় আছে তো একটা একটা করে দাম দেবো ভাই।
একটা একটা করে দাম দিয়ে গড়ে যা আসে এরকম করে রেট বসিয়ে দিবেন, এই তো হিসাব না?
হ্যাঁ, যা আছে তাই।
দর্শক 1 নাম্বারটা দেখাচ্ছিলাম আপনাদের, অসম্ভব সুন্দর একটা বাচ্চা শাহিওয়ালের মধ্যে, নাভি তলা সব দিক দিয়ে ভালো দর্শক।
অসম্ভব সুন্দর নাভি আছে, তলা একবার অরিজিনাল বাচ্চা ভাই। হ্যাঁ,
এই যে বয়স আনুমানিক 4 মাস, প্রথম নাম্বার। আর সেকেন্ড নাম্বারটা দেখাচ্ছিলাম আপনাদের, ষাঁড় বাচ্চা দর্শক।
সার বাচ্চা।
এটা মোটামুটি 5 মাস হবে তো ভাই না?
হ্যাঁ,
5 মাস বয়সের হাই ক্যাটাগরির শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। প্যাকেজের মধ্যে একটাই ষাঁড় বাচ্চা রাখছে।
একটাই সার বাচ্চা ভাই, একটাই।
আচ্ছা, 2 নাম্বারটা ষাঁড় বাচ্চা ছিল। মোটামুটি একটু দেখে নেই দর্শক, দামে ধরেন আপনাদের একটু পরে দিচ্ছি আমরা। এটি 3 নাম্বার ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ,
এটা আনুমানিক বয়স কতদিন হবে?
এটা এই মতনই ভাই,
একই 5 মাস বয়সের ষাঁড় বাচ্চা।
বকনা বকনা এটা।
ও বকনা, এটা 5 মাস বয়সের বকনা বাচ্চা।
হ্যাঁ,
পার্সেন্ট কীরকম আছে ফ্রিজিয়ানের? এটা
আছে না আছে ভাই, দেখেন ঘর নেই, সব আছে ভাই।
ফ্রিজিয়ানের গজ কম থাকলে মান ভালো হয়, এই তো না?
ক্রস ক্রস ক্রস
ক্রসের মধ্যে। আচ্ছা, এটা 3 নাম্বার প্যাকেজের মধ্যে দেখাচ্ছিলাম দর্শক, ফ্রিজিয়ান বকনা আছে। আর শেষে দুইটা পিচ্ছি পিচ্ছি বকনা আছে, দুইটাই শাহিওয়ালের মধ্যে।
দুটাই সায়াল বাচ্চা, দুটাই সায়াল।
এটি 4 নাম্বার, তাই না? 4 নাম্বার এটি।
হ্যাঁ,
আর পাশেরটা 5 নাম্বার। এই দুটো তো একই মনে হয় দুটাই না?
একই একই ভাই জোড়া।
এটা একটু নাভিতে বেশি ওটার তুলনায়।
এটা না আমি বেশি, এটারও ছিল ভাই, এটা মাউসারা বাচ্চা তো, এটা কালকের মাউসারা
এটি কালকের মাছ ছাড়া, আর এটি
না, এটাই কালকের মাউসারা ভাই এটা না 2-4 দিন আগে গ্রাম থেকে সংগ্রহ করা তো।
এটি 2-4 দিন আগে। এটা কি নাভি উপরে উঠে গেছে?
হ্যাঁ হ্যাঁ, নারী খবর ছিল ভাই।
নাভি ছিল উপরে উঠে গেছে। আচ্ছা, একটু দামের দিকে আমরা আসি, যেহেতু ভ্যারাইটিস কোয়ালিটি, একটা একটা করে আমরা দামের ধারণা দিই দর্শককে।
ঠিক আছে ভাই, কোয়ালিটি
হ্যাঁ, এই যে এক দর্শক প্যাকেজের যেটা 1 নম্বর আপনাদের দেখাচ্ছিলাম, বকনার মধ্যে একবারে হাই ক্যাটাগরি সাইকেলের মধ্যে দর্শক।
এক নম্বর বকনা। হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি মনে আছে।
এটার দাম কত রাখছেন বলেন আজকে?
এটার দাম ভাই একবারে এক রেট ভাই 36 দাম ভাই,
এটা এক রেট, বাটা রেট, একবারে 36,000 হলে দেওয়া যাবে 1 নম্বর।
বাটার রেট একবার 36, তাহলে 45 পাবো ভাই।
আচ্ছা, 1 নম্বরটা 36। ষাটটা কত রাখছেন?
ভাই 60টা চাচ্ছি ভাই একবারে এক রেট 55 ভাই।
এক রেট 55,000, 5 মাস বয়সের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
মাথা টাথা সব
সব সব ক্লিয়ার ভাই, সব ভালো, সব ক্লিয়ার।
দিক দিয়ে ভালো না? পাগুলোও বেশ মোটা আছে দর্শক, এই যে।
সব।
আচ্ছা, 2 নম্বরটা দেখাচ্ছিলাম, এখন ফ্রিজিয়ান ক্রসটার দিকে আসি। এটি কত রাখছেন বলেন প্যাকেজের মধ্যে?
এটা ভাই একবারে 38 দাম ভাই।
এটি একবারে 38 হলে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই,
আর এই দুটি জোড়া কত রাখছিলেন? সেই
এই দুটো জোড়া একবারে ভাই চাচ্ছি 45 ভাই, কিন্তু কোয়ালিটি
দুইটা জোড়া 45 হলে যাবে। একটু হিসাব করে আমাদের জানান তো টোটাল কত দাম আসে। দর্শক, আমরা যেহেতু প্যাকেজ আকারে নিয়ে আসলাম সেহেতু দামটা একত্রে করে আমরা বলে দিই। কেউ যদি 5টা একসঙ্গে কালেকশন করতে চায়, স্বামী ভাই টোটাল কত আসতেছে 5টায়?
ভাই? টোটাল ভাই 1,74,000 হচ্ছে ভাই,
1,74,000 সব মিলিয়ে, ছোট বড় ষাঁড় এবং বকনা সব মিলিয়ে, এই তো না 74।
সব মিলে। হ্যাঁ
এখন কথা বলার কি সুযোগ আছে
তো ভাই যেটা দামে কিছু সুযোগ মানে বলা যাবে ভাই, কিছু সীমিত একবারে।
কিছু? যেহেতু আমার ভিউয়ার্সরাই কিনবে এই গরুগুলো, একটু তো অবশ্যই ছাড় দিতে হবে।
হাটে হলে তো সবগুলো 10-15 হাজার করে বেশি করে দাম চাবো ভাই, বেশি অবশ্যই চাবে, সবাই চাবে ভাই,
হ্যাঁ, 10-15 হাজার বেশি চাবেন, যেহেতু প্যাকেজ দিচ্ছেন সেক্ষেত্রে দাম কম আছে, একবারে সীমিত।
একবারে সীমিত দাম কম ভাই। হ্যাঁ
কীরকম মোটামুটি তো দাম 1,74,000 আসলো, কীরকম ছাড় পাবে একটু বলেন তো?
হ্যাঁ, কিছু না সীমিত করা যাবে ভাই।
মানে কথা বলার সুযোগ আছে এর মধ্যে।
হ্যাঁ কিছু সুযোগ আছে ভাই,
দর্শক শুনলেন সব মিলিয়ে ভাই কথা বলার সুযোগ দিয়ে দিল আপনাদের।
কারণ হাটে এই বাচ্চাটা হলে বকনা বাচ্চা, এই বাচ্চাটা হলে 45 দামে পাবো ভাই।
ষাঁড় বকনা মানে একটা ষাঁড় প্যাকেজের মধ্যে ছিল, আর টোটাল সবগুলি বকনা দর্শক ছোট বড় মিলিয়ে আছে। তবে একটা অসম্ভব সুন্দর, যেটা আমারও পছন্দ হয়েছে, ভাই যদি দিতে চাই এটা আমি আজ বাসায় নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, এই। হ্যাঁ এর জাত নাই ভাই, এলা আমি কয়েক বছর এলে এরকম বাচ্চা পাইনি
কয়েক বছরে এই ধরনের বাচ্চা পাওয়া যায়নি দর্শক, অসম্ভব সুন্দর বাচ্চা 1 নম্বর।
না। কেউ যদি এটা সিঙ্গেল নিতে চায় তাও দিতে পারবে ভাই।
সিঙ্গেল যদি দিনাজপুর জেলার মধ্যে হয় সেক্ষেত্রে দেওয়া যাবে, আর দূরের যদি হয় তো একটা দেওয়া সম্ভব হচ্ছে না,
হ্যাঁ দেওয়া যাবে ভাই, কোনো সমস্যা না ভাই, গাড়ি ভাড়া খান বেশি করে।
গাড়ি ভাড়া বেশি পড়ে যাবে। দর্শক মোটামুটি 5টা মিলিয়ে যদি কেউ নিতে চান 1,74,000 দাম আসে, তবে কথা বলারও সুযোগ আছে। এখন ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন,
01796765600।
01796765600। কিছু বলার আছে আপনার ভিডিওতে?
ভাই যেগুলো প্যাকেজ দিছি কিন্তু আজকের মতন প্যাকেজ একদিনে এরকম দেয় না ভাই, কারণ মাল মানে সৌন্দর্য গঠনে ভালো, সব কোয়ালিটিরই বাচ্চা আছে ভাই।
এরকম প্যাকেজে তো এর আগে যেগুলো দিলেন বেচা কিনা তো করলেনই, সবগুলি বেচা কিনা হয়ে গেছে।
আমি বিকে কিনা করছি ভাই, সব কোনা হয়েছে ইনশাল্লাহ হয়েছে ভাই।
তো প্যাকেজ তো একই ধরনের মাল নিয়ে আসতে হয় জানেন তো, কিন্তু আজকে তো ভ্যারাইটিস আনলেন, মানে কালেকশন একই ক্যাটাগরি বাচ্চা কালেকশন হয়নি, যার ফলে ভ্যারাইটিস আকারে প্যাকেজে আনলেন।
হয় নিয়ে আসতে হয়, ভ্যারাইটি সাইজের মাল হয়েছে ভাই। কালকে পাই
এই তো দর্শক, মোটামুটি সব ধরনের বর্ণনা দেওয়া থাকলো।
সবাই সবাই, হ্যাঁ হ্যাঁ,
যদি যাতে মানে আপনাদের পছন্দ হয় ভাইয়ের নাম্বারে কন্ট্যাক্ট করলে পেয়ে যাচ্ছে। বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারির সুযোগ আছে।
সবাই সারা বাংলাদেশ।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।